ফরলেক্সের একটা সাইকেল, ফরলেক্স ব্র্যান্ডের। এগুলা কোনো স্টিকার লাগানো হবে না, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে। 5 বছরের বডি গ্যারান্টি হবে, 1 বছরের ফ্রি সার্ভিস হবে।
আচ্ছা,
টায়ারটা অনেক হাই কোয়ালিটির ব্র্যান্ডের এবং রিমটা অনেক হাই রিম, অ্যালুমিনিয়ামের রিম, হাই রিম।
অ্যালুমিনিয়াম।
খুবই ভালো কোয়ালিটির সাইকেল, যারা 15,000 টাকার নিচে ভালো সাইকেল খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। এগুলোর সাথে আমরা একটা bell, suspension cover, mud guard, water case, gear guard এগুলো সব লাগাই কমপ্লিট করে দিব, নিয়ে চালাতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকেও কিন্তু আপনাদেরকে একটা খুব সুন্দর সাইকেল দেখাবো। Mariam এন্টারপ্রাইজে বেসিক্যালি আপনারা ছোট বড় সব ধরনের সাইকেল পাবেন। একটু যদি আপনাদেরকে দেখাই যে এই যে দেখেন এই সাইকেলটা, যেমন একেবারে বাচ্চারা যারা 2 থেকে 2.5 বছর বাচ্চারা কিন্তু এই সাইকেলটা চালাবে। আবার যদি আপনি নিচের দিকে তাকান, এগুলো কিন্তু বড় সাইকেল, বড়রা চালাবে। তো এর মাঝখানে যত বয়সী বাচ্চা আছে সব বয়সী বাচ্চা থেকে শুরু করে বড়রা, তারপর আপনার যারা বর্ষিয়ান হয়ে গেছে তারাও কিন্তু আমাদের কাছ থেকে রিক্সা সাইকেল বা আগেকার যে ফনিক সাইকেল গুলা বা হিরো সাইকেল গুলা সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এছাড়া আপনি হচ্ছে এখানে gear cycle, non gear cycle, metal body, aluminium body, fat bike, তারপরে হচ্ছে রেসিং কার, সবকিছুই আমাদের এখানে কিন্তু পেয়ে যাবেন। আর বাচ্চাদের কিন্তু খুব কোয়ালিটি কোয়ালিটি সাইকেল আছে আমাদের কাছে। আপনি এখানে নিশ্চিন্ত মনে এসে সাইকেলগুলো কিনতে পারবেন অথবা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। দামি সাইকেলও আছে, কম দামি সাইকেলও আছে। কি নেবেন আপনি সেটা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। সাইকেলগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে তো আসতেই পারবেন। তো সবকিছু নিয়ে আজকের ভিডিওতে কথা হলো। আজকের ভিডিওতে এই সাইকেলটা দেখাবো আর আমাদের সাথে থাকবে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো ফরলেক্সের একটা সাইকেল, ফরলেক্স ব্র্যান্ডের। এগুলা কোনো স্টিকার লাগানো হবে না, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে। 5 বছরের বডি গ্যারান্টি হবে, 1 বছরের ফ্রি সার্ভিস হবে।
আচ্ছা, ওকে,
আপনার 24 স্পিডের সাইকেল, পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, 11 গিয়ার বলে অনেকে, অনেকে 24 স্পিড বলে।
আচ্ছা
সাইকেলের তারগুলা বডির ভিতর দিয়ে ইনার কেবল হবে। আর সিটটা হাইলো করে ছোট বড় সবাই চালাতে পারবে। ছোট ছোট বলতে 12-13 বছর থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাতে পারবে।
আচ্ছা,
আর এটা আপনার টায়ারটা অনেক হাই কোয়ালিটির ব্র্যান্ডের এবং রিমটা অনেক হাই রিম, অ্যালুমিনিয়ামের রিম, হাই রিম।
অ্যালুমিনিয়াম। আচ্ছা, সাসপেনশন
খুবই ভালো কোয়ালিটির সাইকেল। সামনে সাসপেনশনটা একবারে ইজি পাবেন, একবারে হাই কোয়ালিটির সাসপেনশন লাগানো আছে।
আচ্ছা অনেক বেশি। আচ্ছা
খুবই ভালো কোয়ালিটির সাইকেল। আপনার বিবি সেটটাও ব্যারিং এর দেওয়া আছে, একবারে স্মুথলি আপনার ঘুরবে। বিবি সেট ব্যারিং এর এদিকে হবে, ব্যারিং লাগানো।
আচ্ছা,
খুবই ভালো কোয়ালিটির সাইকেল, যারা 15,000 টাকার নিচে ভালো সাইকেল খুঁজতেছেন তারা এটা নিতে পারেন।
এটা নেওয়া যাবে অনায়াসে। কিন্তু এই সাইকেলটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। গিয়ার সাইকেল, এই গিয়ার সাইকেলের সাথে ভাই গিফট কয়টা দিবেন?
এগুলোর সাথে আমরা একটা bell, suspension cover, mud guard, water case, gear guard এগুলো সব লাগাই কমপ্লিট করে দিব, নিয়ে চালাতে হবে।
নিয়ে চালানো যাবে।
আয়সা নিতে চাইলেও দোকানে আইসাও নিতে পারবেন, আর যদি দোকানে আসতে না পারেন অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি।
আচ্ছা, যদি আমরা সরাসরি হোম ডেলিভারি দেই তাহলে কিভাবে দিব, কিভাবে দর্শক নিতে পারবে?
হোম ডেলিভারি নিতে হলে আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনে করে দিতে পারবেন।
আচ্ছা, আর যদি আমাদের শোরুমে যদি কেউ আসে?
শোরুমে আসলে মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, বাংলা শপিং কমপ্লেক্সের ৩য় তলা, 311 312 নম্বর দোকান, এখানে আসলে সরাসরি নিতে পারবেন।
সরাসরি নিতে পারবে। আমাদেরকে হোম ডেলিভারির ক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে এবং কেন
1000 টাকা অ্যাডভান্স করতে হবে আগে, বাকি টাকাটা মাল হাতে পেলে পরে দিবেন। আর আপনার লোকেশন বললে ডেলিভারি খরচ কত সেটা বলে দিবেন।
সেটা বলে দেওয়া হবে। আচ্ছা, তো আমাদের কাছে আর কি কি ধরনের সাইকেল আছে যদি আমরা একটু দেখাই দিই দর্শক আপনারা দেখেন।
এটা ছাড়া আরো অন্যান্য সাইকেল, বাচ্চাদের সাইকেল, বড়দের সাইকেল, কি ধরনের সাইকেল আপনার পছন্দ সেটা বলবেন আমাকে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনার ভয়েস দিবেন। অনেকে সরাসরি ফোন দেন, ফোন দিলে অনেক সময় পায় না, অনেকে বিদেশ থেকে অনেকে সরাসরি ফোন দেন। সরাসরি ফোন আপনি ইমো হোয়াটসঅ্যাপে দিয়া সাইকেলের ছবি দিয়া বা ভয়েস দিয়া তারপরে দিতে পারবেন। সাইকেল যেই সাইকেল আপনি নিতে চান এটা ছবি পাঠিয়ে রাখবেন, তারপরে আমরা ওটা ভিডিও কলের মাধ্যমে দিয়ে দিব, অথবা আপনার ভয়েস দিয়ে রাখবেন, তাহলে আমি পরে ফোন দিব সময়।
ইনশাআল্লাহ। তো দর্শক আশা করি এই সাইকেলটা আপনাদের পছন্দ হবে এবং ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা ওপেন করে দেবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।